খাবারটা ব্যবহার করেই প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। আর তেমন কোনো যত্ন পরিচর্যা নেই, তাই সিন্ডারে গাছ করা খুবই সুবিধাজনক। Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আর একবার স্বাগত জানাই। বন্ধুরা, প্রথম পর্যায়ের ভিডিওতে দেখেছিলাম যে সিন্ডারে ইমপ্রেশন গাছের যত্ন পরিচর্যা কীরকম হবে। এই গাছগুলো সবই সিন্ডারে আছে, আমি এর আগের ভিডিও দিয়েছি, যারা ভিডিও দেখেননি অবশ্যই করে ভিডিওটি দেখে নেবেন। আমি একদম ছোট্ট চারা গাছকে কীভাবে সিন্ডারে প্রতিস্থাপন করে তার যত্ন পরিচর্যা করতে হয় সেই নিয়ে ভিডিও করেছিলাম। আজকে দেখুন তারই রেজাল্ট, কী পরিমাণে ইমপ্রেশন ফুলগুলো ফুটেছে। সিন্ডারে গাছ করার যে বেনিফিট সেটা অবশ্যই আমরা পেয়েছি। এই ইমপ্রেশন গাছ আমরা যদি সিন্ডারে করি সেক্ষেত্রে একটা সুবিধা, এই গাছের এই যে রসালো কাণ্ড, এই কাণ্ডগুলো সহজে পচে না, মানে মাটিতে কিন্তু সহজে পচে যায়। এবং সিন্ডারে করলে গাছের গ্রোথ হেভি ভালো হয়, মানে খুব সুন্দর হয়। দেখুন এখানে আমি করেছি, আপনার মাটিতে গাছ করা আছে, এখানে এই একটা মাটিতে, এটাও মাটিতে, ওটাও মাটিতে, এগুলো মাটির গাছ। কিন্তু তুলনামূলকভাবে সিন্ডারের গাছের গ্রোথ দেখুন, একই খাবার। এই জন্যই সিন্ডারে ইমপ্রেশন গাছ আমি করতে বলি বা আমি নিজে করি, খুব ভালো ফলাফল। পরের বছরে আরও বেশি পরিমাণে সিন্ডার আমরা কী করে করব সেই নিয়ে ভিডিও অবশ্যই আমরা দেবো যদি পরের বছর গাছ করি। আর এই যে ফুলগুলো ফুটেছে দেখুন, এই ইমপ্রেশন গাছের মানে ফুল ফোটার একটা সিস্টেম হচ্ছে, প্রত্যেকটা এই ব্রাঞ্চে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর এর মরা ফুলগুলোকে যদি আমরা ফেলে দিতে পারি আরও প্রচুর পরিমাণে ফুল পাবো। এই গাছের যত্ন পরিচর্যা মূলত সেভাবে কিছুই নেই। এই গাছ সামান্য এনপিকে জাতীয় খাবার দিলেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তবে এক্ষেত্রে আমি যেটা করেছি সেটা এই গাছের পাতাগুলো দেখলে বুঝে যাবেন, পাতাগুলো কিন্তু অন্যান্য ইমপ্রেশন গাছের থেকে বড়। আমি সিন্ডারে গাছ করেছি, তাই এখানে আমি কোনো জৈব খাবার ব্যবহার করিনি, আমি শুধু এখানে কেমিক্যাল দিয়েছি। কেমিক্যাল সার বলতে আমি প্রথম দিকে গাছটাকে গ্রোথ নেওয়ার জন্য শুধুমাত্র ইউরিয়া ব্যবহার করেছি, সেটার ভিডিও এর আগে আপনাদের কাছে দিয়েছি। ইউরিয়া দিয়েছি বলে গাছের দেখুন গ্রোথটা অনেক হয়ে গেছে, পাতাটা অনেকটা বড় হয়েছে। কিন্তু ইউরিয়া বন্ধ করে দেওয়ার পরে আমরা গাছে যেই খাবারটা দিয়েছি সেটার অন্য কিছু না, সেটা হলো এই সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশ। আমি চাইলে এখানে এনপিকে ব্যবহার করতে পারতাম, যে কোনো এনপিকে, কিন্তু এনপিকে মানেই তাতে সামান্য হলেও নাইট্রোজেন আছে। যদি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করি সেক্ষেত্রে দশ পার্সেন্ট নাইট্রোজেন আছে, এবং যদি আমরা ট্রিপল পনেরো বা যে কোনো এনপিকে ব্যবহার করলে সামান্য পরিমাণ হলেও নাইট্রোজেন আছে। যেহেতু প্রথমেই আমি নাইট্রোজেন ঘটিত সার দিয়ে গাছটাকে গ্রোথ করিয়ে নিয়েছি, তারপরে আমি শুধুমাত্র ফুল পাওয়ার জন্য সিঙ্গেল সুপার ফসফেট আর এই লাল পটাশকে দুদিন থেকে তিন দিন অন্তর ছাড়া আমি জলে গুলে প্রত্যেকটা গাছে একই পরিমাণে খাবার দিয়েছি। সিন্ডারের গাছ একটু বেশি খেতে পছন্দ করে, তাই দুদিন তিন দিন ছাড়া ছাড়া প্রত্যেকটা গাছে আমরা এই খাবারগুলো দিয়েছি। তাতেই দেখুন কী পরিমাণে ফুল ফুটেছে। চাইলে এনপিকে দিতে পারতাম, কিন্তু এনপিকেতে নাইট্রোজেনের পরিমাণ থাকাই আমি দিইনি। এই খাবারটা ব্যবহার করেই প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। আর তেমন কোনো যত্ন পরিচর্যা নেই, তাই সিন্ডারে গাছ করা খুবই সুবিধাজনক। এর সাথে দুটো আমি আরও টিপস দিই, সেটা হচ্ছে এই গাছে মাকড় প্রচুর লাগে, গরম পড়েছে মাকড় লাগবে।
আমি শীতের দিকে এই গাছে কোনো কীটনাশক ব্যবহার করিনি, ফুল ফুটে যাওয়ার পর অন্তত। ফুল ফুটে যাওয়ার আগে একবার আমি রোগরে দিয়েছিলাম, আর গাছে সেভাবে কোনো রোগ পোকা আসেনি। তো গরম পড়ছে, আপনারা মাকড়নাশক ব্যবহার করবেন, সেটা কাকা হতে পারে, ইমিডাক্লোরোপিড, যে কোনো মাকড়নাশক আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই গাছের পাতায় প্রচুর পরিমাণে মাকড় অ্যাটাক করে। শীতের আর পাঁচটা গাছের থেকে এই ইমপ্রেশন গাছ একটু আলাদা, কারণ এই গাছ প্রায় আপনার এপ্রিল মাস পর্যন্ত ফুল দেবে। তাই এখন থেকে গাছগুলোকে আমরা সেমি শেডে নিয়ে চলে আসবো। সেমি শেডে না নিয়ে এলে কিন্তু শীতের গাছ গাছটা সহজেই মরে যাবে। তাই দীর্ঘদিন ফুল পেতে গেলে মার্চ এপ্রিল মাস পর্যন্ত পুরো সেমি শেডে নিয়ে চলে আসবেন। সকাল সাতটা আটটা বা নটা পর্যন্ত রোদ লাগে এমন জায়গা রাখার পর সারাদিন যেন ছায়ায় থাকে, তাহলে খুবই ভালো হবে। তো এইভাবে যত্ন পরিচর্যা করুন এবং ইমপ্রেশন গাছ থেকে অনায়াসেই ফুল পাওয়া যায়। ইমপ্রেশন গাছ দীর্ঘ প্রায় চার থেকে পাঁচ মাস আমাদের বাগানকে রঙিন করে রাখে। দেখুন সম্পূর্ণ রঙিন হয়ে আছে। পিটুনিয়া, ইমপ্রেশন এসব গাছগুলো অনেক দিন ধরে আমাদের বাগানে ফুল দিতে থাকে। তাই এই রঙিন ফুলটা আমরা যদি আমাদের ছাদ বাগানে করে থাকি, অবশ্যই এইভাবে যত্ন পরিচর্যা আজই শুরু করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে পৌঁছে দেবেন। ধন্যবাদ।